Hello guys, কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমি সবার কথা মাথায় রেখে জামাই ষষ্ঠী স্পেশাল খুব সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি। আশা করছি প্রত্যেকের ভালো লাগবে। তো দেখো, সবাই তো সবার জামাইকে খাওয়াতে খুবই ইচ্ছে করে। তো নর্মাল পোলাও, বাসন্তী পোলাও, ফ্রাইড রাইস তো অনেক খাইয়েছো। এবার আমি নিয়ে এসেছি ডিম এবং চিংড়ি পোলাও। এর জন্য কী কী লাগছে দেখতে থাকো। নিয়ে নিচ্ছি চিংড়ি মাছ, ডিম সেদ্ধ, গোবিন্দভোগ চাল, লাগছে আলু, তারপর ধনেপাতা কুচি, লঙ্কা, পেঁয়াজ কুচি, টমেটো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা রসুন বাটা, গরম মশলা, দুরকম লঙ্কা গুঁড়ো, আর লাগছে গরম মশলা গুঁড়ো। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হতেই আমি চিংড়ি মাছ সামান্য নুন দিয়ে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু চিংড়ি মাছে আমি কোনো প্রকার হলুদ ইউজ করিনি বা লঙ্কা গুঁড়োও দিইনি। তো সামান্য নুন দিয়ে হালকা হাতে চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। তোমরা চিংড়ি মাছ ভাজার সময় খেয়াল করবে চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজবে না। খুব বেশি যদি চিংড়ি মাছ ভাজো তাহলে রাবারি হয়ে যাবে। তো দেখো, চিংড়ি মাছ ভেজে আমি তুলে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ডিম। ডিমটাও কিন্তু হালকাভাবে ভেজে নিতে হবে। ডিমেও আমি সামান্য নুন দিয়ে ভেজে নিচ্ছি, কোনো হলুদ দেইনি। তো ডিম কিন্তু একদম লাল লাল ভাজা যাবে না। তো এইভাবে হালকাভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে কিন্তু ভেজে নিচ্ছি। তোমরা কিন্তু একদম ইউনিক এই রেসিপিটা করে তোমাদের জামাইকে চমকে দিতেই পারো, দুর্দান্ত লাগে, একদম পুরো ফুল মিল এটা। তো দেখো, ডিম হালকা ভেজে তুলে নিয়েছি। এবার আলুটাকে একটু লাল লাল করে ভাজবো, কারণ আলুটা যদি লাল লাল করে না ভাজো তাহলে কিন্তু আলুটা একেবারেই খেতে ভালো লাগে না। তো আমি কিন্তু আলুটা একদম কম ফ্লেমে দিয়ে দু তিন মিনিট ভেজে ফিরে এলাম। তো দেখো বন্ধুরা, হালকা হালকা কালার এসছে। তো এইভাবে আমি লো ফ্লেমে দিয়ে আলুটাকে একদম লাল লাল একটু কড়া কড়া করে ভেজে নেব। তো আরও দু তিন মিনিট ভেজে ফিরে এলাম। ফিরে এসে এভাবে উল্টে দিচ্ছি। বন্ধুরা দেখো, একটা পাশ কিন্তু লাল লাল ভাজা হয়ে গেছে। এভাবে উল্টে দিয়ে অপর পাশটাও কিন্তু আমি লাল লাল করে ভেজে নেবো। আরও দু তিন মিনিট ভেজে ফিরে এলাম বন্ধুরা, সব রকম পাশই কিন্তু ভাজা হয়ে গেছে। আলুটা তুলে নিলাম। নিয়ে এই তেলে ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দুটো এলাচ, তিন টুকরো দারচিনি, দুটো লং। তো গরম মশলা দিয়ে তেলে একটু গরম মশলাটা একটু ভাজা ভাজা করে নিলাম, যাতে করে খুব সুন্দর সেন্ট বেরায়। এবার এখানটায় আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু খুব ঝিরিঝিরি কুচি করতে হবে, কারণ ঝিরিঝিরি কুচি না করলে কিন্তু একেবারেই ভালো হবে না। তা ঝিরিঝিরি পেঁয়াজ কুচি দিয়ে এবার পেঁয়াজটাকে খুব ভালো করে দু তিন মিনিট ধরে ভেজে নিয়ে ফিরে আসতে হবে। দু মিনিট ভাজার পর বন্ধুরা দেখো, হালকা হালকা পেঁয়াজ কিন্তু নরম হচ্ছে। তো এইভাবে নাড়াচাড়া করে কিন্তু আরও সুন্দর করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। আরও দু তিন মিনিট ভেজে নিয়ে ফিরে এলাম বন্ধুরা। দেখো পেঁয়াজের কিন্তু কালার হালকা চেঞ্জ হয়েছে। এই সময় কিন্তু এখানে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন, কারণ নুন দিলে তাহলে পেঁয়াজটা কিন্তু তাড়াতাড়ি ভাজাও হবে আর নরমও হয়ে যাবে। তো সেই জন্য দেখো আরও দু তিন মিনিট ভেজে ফিরে এলাম। এরপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আর একটা জিনিস তোমরা খেয়াল করবে, যখন পেঁয়াজ ভাজবে না, এভাবে আদা রসুন বাটাটা সঙ্গে সঙ্গে দিয়ে দেবে, কারণ আদা রসুন বাটা দিলেও কিন্তু পেঁয়াজ অনেকটা নরম হয়ে যায়। তো এইভাবে আমি দু চামচ আদা রসুন বাটা দিয়ে দেখো আরও দু তিন মিনিট ভাজার পর পেঁয়াজটা কিন্তু একেবারেই নরম নরম হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। তো এই পর্যায়ে এখানটায় কিন্তু দিয়ে দিতে হবে টমেটো। তা আমি এখানে যে ছোটো সাইজের দুটো টমেটো ইউজ করেছি, তোমরা যদি বড় ইউজ করতে চাও তাহলে একটা টমেটো ইউজ করবে, আর একটু ডাঁটো ডাঁটো টমেটো ইউজ করো তাহলে ভালো লাগবে। এবার এখানে কালারের জন্য হলুদ আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কষিয়ে নিতে হবে, যাতে করে যে টমেটোর কাঁচা গন্ধ, আদা রসুনের কাঁচা গন্ধ কেটে যায়। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু খুব সুন্দর করে দু তিন মিনিট ভেজে ফিরে এলাম। এই দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ মশলা থেকে কিন্তু হালকা হালকা তেল ছাড়ছে। তো এইভাবে কিন্তু আরও দু তিন মিনিট ভাজার পর টমেটো কিন্তু অনেকটা কষে গেছে, দেখে বুঝতেই পারছো টমেটো কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এবার এখানে আস্তে আস্তে গুঁড়ো মশলা অ্যাড করতে হবে। হাফ চামচ জিরে, এক চামচ ধনে গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচ ঝালের ঝাল লঙ্কা গুঁড়ো। তা দিয়ে মশলাটা দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর লো ফ্লেমে কিন্তু তোমরা অবশ্যই মশলা কষাবে, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে না। আর ফ্লেম যদি বাড়িয়ে দাও তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে, একদম খেতে বাজে লাগবে। তো লো ফ্লেমে আমি মশলাটা কষিয়ে নিয়ে ফিরে এলাম দু তিন মিনিট বাদে। দেখো বন্ধুরা, তেল ছাড়ছে মশলা থেকে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা। তোমরা যেরকম ঝাল খাবে সেই হিসাবে কিন্তু কাঁচা লঙ্কা, তারপরে লঙ্কা গুঁড়ো তোমরা বাড়িয়ে কমিয়ে নেবে। তো আমি মিডিয়াম ঝাল দিলাম। এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সেন্টের জন্য একটু ধনে পাতা। তো ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে খুব সুন্দর করে যে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু খুব সুন্দর কষে গেছে। আরও দু তিন মিনিট কষানোর পর দেখো বন্ধুরা, কালারটা কি সুন্দর এসছে না মশলার। এইবার এখানে দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল। চালটা কিন্তু খুব যে মানে চালের মাপটা কিন্তু এখানে খুবই দরকারি। তো আমি এখানটায় দু কাপ চাল কিন্তু নিয়ে নিয়েছি, আর দু কাপ চাল আমি খুব ভালো করে আমি এখানটায় ধুয়ে নিয়েছি। তো তোমরা কিন্তু এখানে যারা যেরকম চাল নেবে সেই কাপের মাপ বুঝে কিন্তু জল ইউজ করতে হবে। তো দেখো চালটা দিয়ে কিন্তু আমি মশলার সঙ্গে খুব সুন্দর করে ভেজে নিলাম। এই দেখো দু তিন মিনিট ভাজার পর দেখতে পাচ্ছ তো কালারটা কত সুন্দর এসেছে চালের। তো এইবার কিন্তু এখানটায় আমাদের জল ইউজ করতে হবে। দু কাপ চালে আমি কিন্তু চার কাপ জল অ্যাড করেছি। এখন তোমরা যারা যেরকম চাল নেবে সেরকমভাবে জল অ্যাড করবে। তো চাল দিয়ে দেখো পাঁচ মিনিট ফোটানোর পর ফিরে এলাম বন্ধুরা, জল কিন্তু অনেকটা টেনে নিয়েছে। তো এইভাবে আরও পাঁচ মিনিট ফুটিয়ে ফিরে আসছি তোমাদের সামনে। আরও পাঁচ মিনিট ফোটানোর পর বন্ধুরা দেখতেই পাচ্ছ জল কতটা টেনে গেছে। এই পর্যায়ে কিন্তু এখানটায় ভেজে রাখা আলুটা আমাদেরকে দিয়ে দিতে হবে। আলু কিন্তু সিক্সটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, আর এইটুক জলে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো আলুটা দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করে দিলাম যাতে করে এর জলে আলুটা সেদ্ধ হয়। এবারে কিন্তু আমি ঢাকা করে দেবো। ঢাকা করে দিয়ে একদম লো ফ্লেমে দম দিয়ে আমি দশ মিনিট পরে ফিরে আসবো। ফিরে এলাম বন্ধুরা দশ মিনিট বাদে। তো দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ যে জল কিন্তু অনেকটা টেনে গেছে আর সামান্যই জল আছে। তো চাল কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর এরকম যে ভেজা ভেজা জিনিসটা আছে সেটাও কিন্তু চলে যাবে। এবারে এখানে স্বাদের জন্য সেন্টের জন্য দিয়ে দিলাম এক চামচ সানরাইজের শাহি গরম মশলা গুঁড়ো। তা গরম মশলাটা দিয়ে আবারও ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু একটা দিকে গরম মশলা পড়ে যাবে, ভালো লাগবে না। তো এইভাবে দেখো গরম মশলাটা দিয়ে চারিদিকে মিশিয়ে এবার ওপরে আমি ডিম দুটো দিয়ে দিব, ভেজে রাখা ডিম।
তারপর আস্তে আস্তে চিংড়ি মাছটাও দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু ওপর থেকে একটু ধনে পাতা দিলাম যাতে করে সেন্টটা খুব সুন্দর আসে। এইবার কিন্তু আবারও ঢাকা দিয়ে দিতে হবে। তো একদম লো ফ্লেমে আমি দশ মিনিট বাদে ফিরে এলাম। লো ফ্লেমে দম দেওয়ার পর দশ মিনিট বাদে দেখো বন্ধুরা, আমার পোলাও কিন্তু একেবারে রেডি। আমি কিন্তু গ্যাসের ফ্লেমও অফ করে দিয়েছি। আর দেখো পোলাও কতটা ঝরঝরে হয়েছে, আর কোনোভাবে কিন্তু এটা পোলাওটা ভাঙছেও না, মানে চালগুলো ভেঙেও যাচ্ছে না, পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে কিন্তু। এইবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি এক চামচ ঘি। একদম লাস্ট পর্যায়ে ঘিটা দিলাম যাতে এর সেন্টটাও থাকে আর খেতে টেস্ট হয়। তো এবার একদম দশ মিনিট ঢেকে রেখে সার্ভ করে নিয়ে ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, আমি সার্ভ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ কি দুর্দান্ত লাগছে। আর ওপর থেকে একটুখানি ধনেপাতা ছড়িয়ে গার্নিশ করে নিয়েছি। আমাদের কিন্তু একদম রেডি পুরো ফুল মিল ডিম চিংড়ির অসাধারণ স্বাদের পোলাও। তো এটা কিন্তু জামাই ষষ্ঠী স্পেশাল, তোমরা করে দেখতেই পারো। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি প্রত্যেকের ভালো লাগবে। আর এই ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি সবাইকে রিকোয়েস্ট করবো তোমরা একদিন বানিয়ে খাও। আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আরও বেশি করে শেয়ার করো, সাবস্ক্রাইব করো।